O news fourteen survey number two. অ্যাসমুফারে আপনার দেওয়া জরিপ পূরণ করা দেখে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। মূল জিনিস সেটাই, আপনি কোম্পানির সাথে সংযুক্ত আছেন কি না অ্যাসমুফারে দেখতে চাইছেন। আরও একটা উদ্দেশ্য ছিল, আপনাকে বুঝে নিতে হবে যে নিষ্ক্রিয় অবস্থানে থেকে আপনার ব্যবসার যেহেতু সুযোগ নেই, সেখানে আপনাকে সক্রিয় হয়ে কাজ করতে হবে। কোশ্চেন নাম্বার থ্রিতে সেরকমই একটা আভাস আপনাকে দিয়ে রেখেছে। কেননা ব্যবসায় আপনি সফল হবেন, সেই সঙ্গে কোম্পানির গ্রোথ বৃদ্ধি পাবে, তবে এই কোম্পানি সফল হবে। তারপর তো আপলিফটিং হিউম্যানিটি আছেই। আপনার সফল হতে কোম্পানি অবশ্যই আপনাকে পুরো মাত্রায় গাইড দেবে, এ সুযোগ আপনি পাবেন। এখন কোম্পানির ব্যবসার জন্য অ্যাসমুফারে আমাদের কাছে SURVEY করছেন, কিন্তু আপনার ব্যবসার জন্যও তো আপনাকে SURVEY করতে হবে। এ সম্বন্ধে আপনাকেও তো অভিজ্ঞতা নিতে হয়। আপাতত পাঁচটি সহজ ধাপে কিভাবে একটি জরিপ তৈরি করবেন, দু হাজার পঁচিশ সালের একটি উন্নত নমুনা আপনার জরিপের প্রশ্ন আর তার ফলাফল সম্পর্কে কার্যকর হতে পারে আমাদের O-NEWS থেকে। আপনার উচিত প্রথমত আপনি কোন ধরনের ব্যবসা চান তার গবেষণার লক্ষ্য নির্ধারণ করুন। অ্যাসমুফারে যেমন পণ্য ব্যবসা, কোন ধরনের পণ্য ব্যবসা আছে সেটা আমরা আপাতত জানি, তেমনই আপনারও হবে। দ্বিতীয়ত, আপনার জরিপের জন্য স্পষ্ট, সংক্ষিপ্ত এবং প্রাসঙ্গিক প্রশ্ন তৈরি করতে হবে। এখানেও ঠিক তাই, যেমন ও নিউজে আমরা প্রশ্নগুলো পেয়েছি। তৃতীয়ত, জরিপটি প্রাসঙ্গিক দর্শকদের কাছে বিতরণ করতে হবে, মানে যত মানুষকে আপনি নিয়ে আসতে চাইছেন তাদের কাছে বিতরণ করুন। আমরা যেমন কোম্পানির প্রতিষ্ঠাতা, তেমনই আপনারও মানুষ সংযুক্ত আছে বা সংযুক্ত করতে হবে। চতুর্থত, এবার নির্দিষ্ট সময়ের মধ্যে মূল ফলাফল অর্থাৎ জরিপের উত্তর আপনি পেলেন। এবার তার ধরনগুলি শনাক্ত করার জন্য সংগৃহীত তথ্য বিশ্লেষণ করতে হবে। অ্যাসমুফারে যেমন আপনার দেওয়া উত্তর পেয়ে বিশ্লেষণ করেছে আর প্রাসঙ্গিক এবং ভিজুয়াল ফলাফল উপস্থাপন করেছেন। পঞ্চমত হলো আপনার পদ্ধতি এবং সার্ভের সম্পূর্ণ ফলাফল সেই দর্শক যারা এখন পাঠক তাদের কাছে লিঙ্ক করে বা পোস্টের মাধ্যমে সরবরাহকে উপলব্ধ করুন। যেমন অ্যাসমুফারে SURVEY দুইয়ের ফিডব্যাক বা ফলাফল O-NEWS ফোরটিন পরবর্তীতে তেইশে নভেম্বর প্রকাশ করতে চলেছেন। এইভাবেই আপনি আপনার ব্যবসার কাজে SURVEY করে সফল হতে চেষ্টা করুন। অ্যাসমুফারে যেমন বলে থাকেন, big bold beautiful share dream. ধন্যবাদ।